সবার জন্য নতুন করে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো পরীর মন্ত্র। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে পরীর মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্র দ্বারা আপনারা চাইলে যে কেউ খুব সহজে পরী হাজির করতে পারেন। ওই পরীকে নিজের কথার গোলাম বানিয়ে রাখতে পারেন, নিজের ইচ্ছা মতো যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ পরীর মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে পরী হাজির করতে চান, তাহলে এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে পরীর মন্ত্রটি সঠিকভাবে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে পরী হাজির করতে পারবেন। ওই পরীকে দ্বারা গাড়ি বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, নারী, এমনকি যে কোনো বিষয়ে রোগ ব্যাধি, ছোট বড় সহজ কঠিন কাজ কাম আপনার বা অন্যর সকল সমস্যা সমাধান করে নিতে পারবেন। ভিডিওতে দেওয়া মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। এই মন্ত্রটা এতটাই শক্তিশালী যে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আগে আপনাদেরকে পরীর মন্ত্রর সকল বিষয় আমার কাছ থেকে জেনে নিতে হবে, তাহলেই আপনারা এই মন্ত্র দ্বারা পরি হাজির করে নিজের জীবনটাকে পাল্টিয়ে নিতে পারবেন, নিজেকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন, অন্য দশজনের মতো নিজেও সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আপনারা যদি কেউ নিয়ম না মেনে মন্ত্রটি ব্যবহার করতে চান বা ব্যবহার করেন, তাহলে কিন্তু এই মন্ত্র দ্বারা কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, পরি হাজির করতে চাইলে ওই পরীকে দ্বারা নিজের সকল সমস্যা বা চাহিদা মেটাতে হলে অবশ্যই আমার কাছ থেকে আপনাদেরকে সকল নিয়ম জেনে নিতে হবে। আপনারা যদি এই মন্ত্র ব্যবহারের যে নিয়ম আছে সেই নিয়মগুলো আমার কাছ থেকে মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে তিন থেকে সাত দিনের মধ্যে আপনারা পরি হাজির করতে পারবেন। আর ওই পরীকে নিজের কথা মতো বসে রেখে আপনার যে কোনো কাজ আপনি করিয়ে নিতে পারবেন।
এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে সকল নিয়ম মেনে আপনাদের যে কোনো সমস্যা আপনারা নিজেরাই সমাধান করে নিতে পারেন। আরেকটা কথা আপনাদেরকে আমি অবশ্যই বলতে চাই, কেউ কখনো কোনো খারাপ কাজের চিন্তা ভাবনা করে কখনো এই তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি ব্যবহার করবেন না। আপনি যদি খারাপ কাজের চিন্তা ভাবনা করে কাজ করেন তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা লাভ করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।